Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স আনোয়ার অ্যান্ড ব্রাদার্স, ১ উর্দু রোড, আর করিম মার্কেট, নিচতলা, চকবাজার, ঢাকা ১২১১। তো এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি লটের প্রোডাক্ট, মানে খুবই কম প্রাইসে, যেটাকে বলে গোডাউনজাত প্রোডাক্ট, 50% অফার বলতে পারেন। যে জিনিসটার প্রাইস ছিল ৬০ টাকা, সেটা এখন ৩০ টাকা। আর ১৫০ টাকার মালার সেট এখন মাত্র ৫০ টাকায়। ১০০০ টাকা কাঁকড়া, স্টোনের কাঁকড়া যেটা ছিল এখন সেটা ৩০০ টাকা। অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর সরাসরি দোকানে চলে আসবেন। যেহেতু গোডাউনজাত প্রোডাক্ট, তো সরাসরি দোকানে এসে দেখে শুনে বুঝে নেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার।
বক্সটা কত আঙ্কেল?
এটা হলো আপনার 240 টাকা পুরো বক্স,
240 টাকা। এখানে এক ডজন আছে।
এক ডজন। হ্যাঁ,
আর কয়েকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কি এটা?
না এটা আবার এটা হলো 300,
এটা হলো 300 টাকা। কয়েকটা ডিজাইন হবে।
এটা একই দাম।
এটাও না? এটা 200 কত?
হ্যাঁ, ওটা তো 200, এটা 240।
200 কত বলছেন?
ওই যে
হ্যাঁ, 240 টাকা। আর এগুলি
এটা হলো হেয়ার 60 টাকা ডজন,
60 টাকা ডজন।
এটা 70 টাকা ডজন,
এটা হলো 70 টাকা ডজন। আর এটা
এটা হলো 280 টাকা ডজন রাবার।
280 টাকা ডজন। আর এই যে এটা
এটা হলো আপনার 100 টাকা ডজন মাত্র, 6টা কালার আছে।
100 টাকা ডজন, 100 টাকা ডজন। এখানে অনেক কাঁকড়া কালেকশন আছে। এটা কত ডজন?
এগুলো তো 1000 টাকা ডজন, এখন আপনারা ধরতে পারবো আমরা 300 টাকা, 25 টাকা পিস।
25 টাকা পিস, 300 টাকা ডজন না?
জি,
300 টাকা ডজন। এগুলির ভিতরে কয়েকটা কালার ডিজাইন হবে।
ডিজাইন আছে, কিছু লাগবে আসেন ভিতরে আছে।
এই যে আরেকটা ডিজাইন,
একটা বাদে চলতেছে অন্যান্য আইটেমগুলো, একটা আইটেম দেখেন। আবার একটা লক চুড়ি আছে পাথরের, মাত্র 50 টাকা মোট, পাথরের চুড়ি, লক করা, পাথর পড়বে না, বুঝছেন?
এই যে আরেকটা ডিজাইন। এগুলো হলো 300 টাকা ডজন। কয়েকটা ডিজাইন হয়ে যাবে এখানে 300 টাকা ডজন। এই যে আরো ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন আছে, ডিজাইনও আছে। এই যে এইগুলো পেয়ে যাবেন, ক্লিপ, ব্যান্ড, ম্যাটেরিয়ালস বানাতে পারবেন এগুলি দিয়ে।
ক্লিপ বানায় ম্যাটেরিয়ালস
এগুলি হলো 5 টাকা পিস, 5 টাকা পিস। এখানে আরো ডিজাইন আছে, কালেকশন আছে।
আপনারা
আর এটা এই কাঁকড়াটা
80 টাকা ডজন, 6.5 টাকা পিস পড়ে।
6.5 টাকা পিস।
বাবজান
আর এগুলি হচ্ছে 150 টাকা ডজন।
লাঠি পথ দিয়ে বাবা একদম গুঁড়ো হয়ে গেছে, বুঝছেন
এগুলোর ভিতরেও কয়েকটা ডিজাইন হয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন, ফুলের ডিজাইন, খুবই সুন্দর,
না? 10টা টাকা দিচ্ছি আগে দিচ্ছি মোট 10, 20 টাকা।
150 টাকা ডজন।
হ্যাঁ, ওনারই টাকা। আরে ফ্রেশটা দেখাইলে যদি কোনো দিন 20 লাখ পাই যায়, বুঝেন না কিছু না আপনি।
এই যে 150 টাকা ডজন।
শুধু আমার টাকার দরকার। দেখেন 20 লাখ টাকা দিয়ে আমার একটা
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো 150 টাকা ডজন।
অবিবাহিতা, তাই না? আবার বিবাহিতা।
এটা হলো 120 টাকা ডজন, 120 টাকা ডজন। এগুলির ভিতরেও কয়েকটা ডিজাইন পাবেন, 120 টাকা ডজন। অনেক। এটা হলো 150 টাকা ডজন কাঁকড়া, 240 টাকা ডজন, 240 টাকা ডজন।
ও ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে
আর দিতে আচ্ছা বলবো
আরো ডিজাইন আছে, এখানে আরো ডিজাইন আছে। কত বলছেন?
240, 20 টাকা।
240 টাকা ডজন,
হ্যাঁ,
240 টাকা ডজন। আর অনেক অনেক ডিজাইন আছে। 180 টাকার ডজন। এটার ভিতরে একটা সেট আছে, সেটা হলো কানের দুল আর মালা আর চুড়ি, 180 টাকা ডজন বাচ্চাদের।
সব বাচ্চাদের পাথর চুড়ি।
আর এটা 4 পিসের না,
এটা হলো 4 পিসের 120 টাকা ছিল, এখন হলো 60 টাকা।
60 টাকা, 4 জোড়া, 4 পিস 60 টাকা না,
4 পিস 30 টাকা জোড়া পড়ে। হ্যাঁ, আগে 100 টাকা করে বেচতো জোড়া, 100 200 টাকা ছিল।
30 টাকা জোড়া, 4 পিস 60 টাকা করে। এখানে
ওই এটা হলো 80 টাকা মাত্র, আগে ছিল 150 টাকা।
80 টাকা,
আর তো গুড়ি গুড়ি দেবেন আমারে যে উনি 20 লাখ টাকা চায় ব্যবসা করার জন্য, বাইরের থেকে আমরা যদি নিয়ে যান সড়ক
শুধু 80 টাকা এই সেটগুলো পেয়ে যাবেন। এগুলো হলো লটের প্রোডাক্ট।
এই টাকার লাই ব্যবসা করতে পারি না আমি।
যারা কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
40 টাকা পিস, খুবই সুন্দর কালেকশন, মাত্র 40 টাকা পিস।
আমি বুড়া মানুষ দিতে আমু। হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আরও ডিজাইন পাবেন অনেক,
100 টাকা।
150 টাকা করে এক ডজন। আরও অনেক অনেক ডিজাইন কালেকশন আছে।
হ্যাঁ, 12 টাকা 8 আনা জোড়া পড়ে।
এদিকে ভ্যারাইটিস অনেক কালেকশন আছে, 2-3টা কালার হবে।
হ্যাঁ, ঝুমকো এটা সেটা।
900 টাকা ডজন না, 900 টাকা ডজন।
হ্যাঁ,
এই যে আরো,
এগুলো হলো 300 টাকা।
এটা কি বাচ্চাদের?
না, হ্যাঁ, মিডিয়াম বয়স।
আচ্ছা, এটা হলো 300 টাকা ডজন না?
হ্যাঁ, বক্স।
ব্রেসলেট
এগুলো হলো 100 পিসের দাম হলো 400 টাকা, 4 টাকা পিস।
4 টাকা পিস না?
হ্যাঁ, কম থাকতে পারে।
এই প্যাকেটটা 400,
হ্যাঁ, 4 টাকা।
একটা প্যাকেট 400 টাকা, 4 টাকা পিস।
হ্যাঁ
এটার ভিতরে আরেকটা আছে একটু মোটা সাইজের,
হ্যাঁ, ডিজাইন শেপটা একই দাম।
সেম প্রাইসটা পেয়ে যাবেন 4 টাকা পিস। এটা হলো 400 টাকা প্যাকেট।
এই ক্লিপগুলো হচ্ছে 240 টাকা করে, 240 টাকা ডজন। খুবই সুন্দর আর অনেক গ্লেজি, বেবিদের অনেক সুন্দর এই ক্লিপগুলো, অনেক সুন্দর।
মাত্র 600 টাকা, আগে আসলে 150 টাকা পিস, 50 টাকা পড়ে অনেক।
50 টাকা পিস সেট, 50 টাকা সেট।
হ্যাঁ, সেট পিস না যাবেন যখন আপনার চলতো না, আমার তিন লাগবে।
এগুলো হলো 50 টাকা সেট,
এগুলো হলো দেখি অনলি 120 টাকা ডজন, 10 টাকা পিস।
120 টাকা ডজন।
হ্যাঁ, 5 3.5 টাকা।
আর এগুলি
এগুলো হলো শুধু 60 টাকা ডজন, অনেক ডিজাইন হবে, সব চায়না মাল কিন্তু।
60 টাকা ডজন। আর এগুলি
এটা হলো 5 টাকা পিস পড়বে।
60 টাকা ডজন না?
পিছনে স্টিল ক্লিপ আছে, হ্যাঁ, 60 টাকা ডজন।
60 টাকা ডজন। এগুলো হলো ক্লিপ। আর হ্যাঁ, কত?
হ্যাঁ, টপ 60 টাকা ডজন, 5 টাকা জোড়া পড়ে চায়না।
60 টাকা ডজন। এগুলা
এগুলো বেবি ক্লিপ হলো 30 টাকা পাতা, ডিজাইন হবে,
30 টাকা পাতা।
এইগুলোর ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো হলো পুরো পাতার দাম হলো 80 টাকা মাত্র, তিনটা ডিজাইন আছে, আর 48 পিস।
এগুলা এই পাতাটা 80 টাকা, 48 পিস। এটা হিজাব পিন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ডিজাইন হবে তিনটা ডিজাইন।
হিজাব পিন।
হ্যাঁ হ্যাঁ, পাশে কালোটা দেখান।
এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, পুরো পাতা 80 টাকা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, পুরো পাতা
এটাও হিজাব পিন 80 টাকা। এখানে কত পিস আছে?
48 পিস, মানে 1 টাকার থেকে কিছু বেশি পড়ে পিস।
48 না? আরেক, আচ্ছা, এটাও 80 টাকা।
এটা এক দাম।
এটা আরেকটা ডিজাইন, 1 টাকা পিস। এটা হলো 1 টাকা পিস। কেউ কানের দুল হিসেবে ব্যবহার করে, আবার কেউ নাকের নথ হিসেবে ব্যবহার করে।
নাকের নত, হ্যাঁ, ছোট করে ফেলায়। এগুলো 60 টাকা ডজন।
60 টাকা ডজন।
দেখি, হ্যাঁ, এটা হলো 30 টাকা পুরা ডজন, চায়না কিন্তু, এখানে কোনো দেশি মাল না, নট দেশি
30 টাকা। আচ্ছা, 30 টাকা এটা না?
ডজন। হ্যাঁ, আর এটা দেখা এটা আছে অ্যান্টিক।
30 টাকা ডজন, 200 টাকা।
হ্যাঁ,
এই যে লং মালা আছে এখানে, 120 টাকা ডজন,
আবার এটা দেখান, এগুলা চলে সেরকম।
120 টাকা, 120 টাকা ডজন। অনেক সুন্দর একটা ক্লিপ কালেকশন বাচ্চাদের।
হ্যাঁ, চিপগুলো অনেক শক্ত, 30 টাকা।
এই পাতাটা হলো 30 টাকা, মাত্র 30 টাকা। দেন কত সুন্দর। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর সরাসরি দোকানে চলে আসবেন।
গোডাউন জাত, এগুলো আগে আসলে 60 টাকা, অন দিতেছি 30 টাকায়।
গোডাউন এক ডজন 180 টাকা, পুরো পাতাটা নিতে হবে।
80। হ্যাঁ, আগে ছিল 360।
আর হ্যাঁ, আর এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হলো 360, 360 টাকা ডজন,
হ্যাঁ, একই দাম 300 টাকা, 360। আর একটু ফিঙ্গার রিং আছে।
20 টাকা পিস। এটা অনেক সুন্দর একটা কালেকশন। আরও কালেকশন আছে, আরও ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক ভর্তি।
আচ্ছা,
এগুলো হলো খুর ক্লিপ ডিজাইন। এই ক্লিপগুলা মাত্র 6.5 টাকা পিস। খুবই সুন্দর ক্লিপগুলা দেখুন।
এখানে অনেক হিজাব পিন কালেকশন আছে। এগুলো হলো 100 টাকা পাতা, যে ডিজাইনটা নেবেন 100 টাকা পাতা।
এটা
আগে ছিল 720, 60 টাকা, এখন 20 টাকা।
20 টাকা পিস না?
হ্যাঁ,
এটা হলো ব্রেসলেট। এটার ভিতরে কি কালার হবে না?
মানে 6টা কালার হবে।
6টা কালার না? এর একটা ডিজাইনে কি
হ্যাঁ, একটা ডিজাইনে।
20 টাকা পিস। খুবই সুন্দর ব্রেসলেট।
হ্যাঁ,
টাকা 120 টাকা ডজন হিজাব পিন।
ও কালোগুলা 80 টাকা পাতা, পুরো পাতার দাম 80 টাকা।
আর এগুলি হলো 80 টাকা পাতা। এখানে কয়টা আছে এখানে?
এখানে 36 পিস আছে।
36 পিস 80 টাকা।
হ্যাঁ, মানে 2 টাকার থেকে একটু বেশি পড়ছে পিস।
আচ্ছা, এখানে কাঁকড়া আছে সুন্দর সুন্দর।
টাকা 4 ডজন এক বক্সে
এক বক্সে 4 ডজন আছে। কত বলছেন?
150 টাকা বক্স।
150 টাকা বক্স। কয়েকটা ডিজাইন আছে এখানে, কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন।